আজকে আমি দুই রকমের বাইম মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাইম মাছ ভুনা আর হাতে মাখিয়ে বাইম মাছ রান্না। এই দুইটা তরকারি কিন্তু ভিন্ন রকমের স্বাদ, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে আমার রান্নার রেসিপি একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে বাইম মাছ রান্না করলে বন্ধুরা শুধু খাবেনই না, চেটে পুটে খাবেন, এতটাই মজার হয়। এখানে নিয়েছি কিন্তু আমি বেশ কিছুটা পরিমাণে বাইম মাছ। মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর সর্ষের তেল। মাছগুলোকে কিন্তু বেশ ভালো করে আমি এইভাবে মেখে নেব। আমি বাইম মাছে কিছু আলু দেবো, সেই জন্য আলুগুলোকে কিন্তু আমি এখন লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। আলুগুলোকে আমি এইভাবে লাল লাল করে ভেজে চুলাই থেকে নামিয়ে নেব। আলু ভাজি তেলের মধ্যে এখন দিয়ে দেবো আমি বাইম মাছগুলো। বাইম মাছগুলো দিয়ে কিন্তু আমি ভেজে রান্না করব। আজকে আমি দুইটা তরকারি রান্না করব দুই রকম ভাবে, খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। মাছগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজি হয়ে গেছে, এখন আমি চুলাই থেকে নামিয়ে নেব। এই ফাঁকে কিন্তু আমি একটা মশলা রেডি করে নেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু আমি মশলাটাকে এইভাবে রেডি করে নেব, যাতে মশলা থেকে বাটা মশলার একটা সেন্ট আসে। এখন আমি কড়াইতে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা জিরে। ফোড়নটাকে আমি কিন্তু এক থেকে দেড় সেকেন্ড এভাবে রেডি করে নেব। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বের হয় তখন কিন্তু বুঝবেন ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটা আমি বেশ ভালো করে এইভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, কাঁচামরিচ বাটা।
আমি কাঁচামরিচ আর আদা রসুনটাকে ভেজে নেব যাতে কাঁচামরিচ আর আদা রসুনের কাঁচা গন্ধ না আসে। দুই থেকে তিন সেকেন্ড এইভাবে ভাজলেই কিন্তু রেডি হয়ে যায়। এখন আমি দিয়ে দেব গুলিয়ে রাখা মশলাগুলো। মশলাগুলো দিয়েও কিন্তু আমি আবারও বেশ কিছু সময় কষিয়ে নেব। মশলাটা আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি আবারও দিয়ে দিব অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিট একটু এইভাবে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও কিন্তু আমি দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব যাতে মশলাগুলো আলুর ভিতরে ঢুকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এইভাবে একবার হলেও বা মাছ রান্না করে দেখবেন, খেতে এতটা পরিমাণে মজার হয়। এক তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। মাছটা আমি বেশ ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে কিন্তু আমি মাছটাকে কষিয়ে নেব। আর এইভাবে কষিয়ে রান্না করলে খেতে হয় দুর্দান্ত মজার। মাছ আর আলুটাকে কিন্তু আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু ঝোল। এখন আমি তরকারিটা নেড়ে দেবো আর গ্যাসটা বাড়িয়ে দেব। তরকারিতে কিন্তু আমার বলক চলে এসেছে আর তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি আর দিয়ে দেবো আমি গরম মশলার গুঁড়ো। তরকারিটা আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি লবণটা দেখে চুলাই থেকে নামিয়ে নিব। আর এইরকম কিন্তু আমি ঘনটাই রাখবো। নামানোর পরে কিন্তু ঝোলটা আরেকটু শুকিয়ে যাবে। নামানোর পরে তরকারিটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমি রান্না করব ছোটো বাইম মাছ হাতে মাখিয়ে। এর মধ্যে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়ে দেবো আমি ধনিয়া বাটা। আদা রসুন ধনিয়া আমি কিন্তু একসঙ্গে বেটে নিয়েছি।
এখন আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে একটু সর্ষের তেল। মাছগুলোকে কিন্তু আমি বেশ ভালো করে মেখে নিব। এইভাবে মাছটা মেখে আমি রেখে দেব দশ মিনিট, যাতে মাছের গায়ে মশলাটা ঢোকে। কড়াইতে দিয়েছি আমি পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দিয়েছি গোটা জিরে। ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়েছি এক মুঠো পরিমাণে কোচানো পেঁয়াজ আর কাঁচামরিচ চেরা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী খাবেন, কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মেখে রাখা মাছগুলো। বাইম মাছ জানি আপনারা অনেকে অনেকভাবে খেয়েছেন, একবার যদি এইভাবে রান্না করে খান আশা করি এর স্বাদ বলতে পারবেন না, এতটাই পরিমাণে মজার হয়। এখন আমি অল্প পরিমাণে ঝোল দিয়ে মাছটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। আর এইভাবে যদি লো আছে মাছটা রান্না করেন তাহলে দেখবেন মাছগুলো কিন্তু একদম নরম হবে। মাছগুলোকে কিন্তু আমি সময় নিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব খুবই অল্প পরিমাণে একটু জল। জলটা দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। তরকারিতে আমার বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দেব এর মধ্যে বেটে রাখা মশলা, জিরা, ধনিয়া, গরম মশলা আর এক চামচ পরিমাণে পোলাওর চাল। আমি মশলাগুলোকে কিন্তু শিলপাটায় বেশ ভালো করে বেটে নিয়েছি। এখন মাছের তরকারিতে দিয়ে দেব। আর এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু তরকারিটা এতটাই পরিমাণে মজার হয়। আমি এখন চুলায় থেকে নামিয়ে নেব। ঝটপট তৈরি হয়ে গেল আমার দুই রকমের বাইম মাছ ভুনা।